নবম জাতীয় পে স্কেল চূড়ান্ত করার লক্ষ্যে বৃহস্পতিবার পনেরো জানুয়ারি আবারও পূর্ণ কমিশনের গুরুত্বপূর্ণ বৈঠকে বসছে পে কমিশন। দুপুর বারোটায় সচিবালয়ের মন্ত্রিপরিষদ বিভাগের পুরাতন ভবনের সভাকক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হবে। এই
নিরবিচ্ছিন্নভাবে কাজ করছেন তারা, বলছেন আমাদের সাথে যোগাযোগ করেছেন, কি করছেন না করছেন সেটা আমাদের ব্যাপার না। কমপ্লিট পে স্কেল নিয়ে আমি যেদিন বলার বলবো, যদি বলার কিছু থাকে। আমরা পে স্কেলটা পে কমিশনটাতে কাজ করছে, তারা একেবারেই একদম থামে নাই। তারা কমিশনের রিপোর্টটা আমি আশা করছি যে যদি পে কমিশনের রিপোর্টটা কালকে পরশু কথা হবে। এটা একদম একুশ জন মেম্বার, তারা সব কিছু বিচার বিবেচনা করে সেটার সাথে সাথে আবার ইসের ইসেরটা আসবে, যারা কি জানি বলে জুডিশিয়ারি রিপোর্টটা আলাদা, আবার ডিফেন্সের জন্য একটা সাব কমিটি তারা আসে, ওটা তিনটাকে ইসে করে আমাকে আমাদেরকে সরকার কাছে দেবে।
স্যার, নির্বাচনে নিয়ে।
আমি একটা ডেট ঠিক করে বলবো পরে। আপনার
সভায় শুধু সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন নয়, বরং সরকারি কর্মচারীদের গ্রেড সংখ্যা, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, অবসরকালীন সুবিধাসহ অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা নিয়েও বিস্তারিত আলোচনা হবে। কমিশনের সদস্যরা একমত হলে এসব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বলে জানা গেছে। সূত্র জানিয়েছে, নতুন বেতন কাঠামো নির্ধারণে বাজারের চলমান মূল্যস্ফীতি, নিত্যপণ্যের উচ্চ মূল্য, একটি পরিবারের গড় সদস্য সংখ্যা, বাসস্থান ও শিক্ষা খরচের মতো বাস্তব বিষয়গুলোকে প্রধান সূচক হিসেবে ধরা হচ্ছে। এই পূর্ণাঙ্গ কাঠামো ভবিষ্যতে সরকারের বেতন কাঠামো নির্ধারণের মূল ভিত্তি হিসেবে কাজ করবে। ইতোমধ্যে নবম পে স্কেলে বেতনের অনুপাত এক is to আট চূড়ান্ত হয়েছে বলে জানা গেছে। গত আট জানুয়ারি অনুষ্ঠিত পূর্ণ কমিশনের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় এক is to আট, এক is to দশ এবং এক is to বারো এই তিন ধরনের প্রস্তাব উত্থাপন করা হলেও আলোচনার পর এক is to আট অনুপাতেই চূড়ান্ত সম্মতি আসে। একই সঙ্গে সর্বনিম্ন বেতন নির্ধারণ নিয়ে তিনটি আলাদা প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। কমিশনের সদস্যদের মধ্যে যে কোনো একটি প্রস্তাব পরবর্তী সভায় চূড়ান্ত হতে পারে বলে জানা গেছে। উল্লেখ্য, জাতীয় বেতন কমিশন গঠিত হয় দু হাজার পনেরো সালের সাতাশ জুলাই। কমিশনের সভাপতি সাবেক অর্থসচিব জাকির আহমেদ খান। কমিশনের মূল দায়িত্ব হল সরকারি কর্মচারীদের বেতন, ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা পর্যালোচনা করে সরকারকে সুপারিশ প্রদান করা। কমিশনের মেয়াদ চলতি বছরের ফেব্রুয়ারির মধ্যেই শেষ হওয়ার কথা, যা জাতীয় নির্বাচনের আগেই কার্যত শেষ পর্যায়ে পৌঁছাবে।
জনপদ এসে করবে।